গত কয়েক মাস ধরে ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা পরীমনির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদির প্রেমের সম্পর্ক ওপেন সিক্রেট। তাদের একাধিক ফেসবুক পোস্ট ও ভিডিও ক্লিপ তেমনটাই জানান দিয়েছে। একই সঙ্গে ঘোরাঘুরি, ভিডিও শেয়ার, পারিবারিক মুহূর্ত সবই জানিয়ে দিচ্ছিল সম্পর্কের গভীরতা। এমনকি সাদির মায়ের পাঠানো পিঠার ভিডিও ফেসবুকে শেয়ার করেছিলেন পরীমনি। তবে সম্প্রতি তাদের মধ্যে দূরত্বের আভাস মিলছে। কিছুদিন আগে পরীমনি তার ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ডে লিখেছেন ব্ল্যাকমেইলার। একই রকম ব্যাকগ্রাউন্ডে সাদি দিয়েছেন শুধু তিনটি ডট। এই রহস্যজনক পোস্ট ঘিরেই শুরু হয়েছে প্রেম ভাঙনের গুঞ্জন। ভক্তরা নানান মন্তব্য করছেন। পরীও ছ্যাঁকা দিল, বিষয়টা সিরিয়াস মনে হচ্ছে। যদিও দুজনের এখনও কেউই প্রকাশ্যে কিছু বলেননি। গুঞ্জন রয়েছে পরীমনির বাসায় অল্প কাজ করা এক গৃহকর্মীকে ঘিরেই মূলত এই টানাপোড়েন। সেই গৃহকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেন, যা দুজনের সম্পর্ক ও ইমেজে নেতিবাচক প্রভাব ফেলে। পরীমনি এর আগেও একাধিক সম্পর্কে ছিলেন। পরিচালক, নায়ক এবং সর্বশেষ শরীফুল রাজের সঙ্গে তার বিয়ের খবর ও বিচ্ছেদ ছিল বেশ আলোচিত। অন্যদিকে শেখ সাদিও সঙ্গীত জগতে নিজের অবস্থান গড়ে তুলেছেন। কিছুদিন আগেও বিপদের সময়ে সাদি ছিলেন পরীমনির পাশে, এমন কথাও বলেছিলেন তিনি নিজেই। তবে বর্তমান পরিস্থিতি বলছে তাদের সম্পর্কে মান অভিমান চলছে। এটি সাময়িক না স্থায়ী তা সময়ই বলে দেবে। এদিকে নিজের বিরুদ্ধে ওঠা যৌন হেনস্থার অভিযোগ নিয়ে মুখ খুলেছেন ওপার বাংলার অভিনেতা অরিন্দম শীল। গত বছর টালিউডের এই অভিনেতার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছিল। সম্প্রতি একটি চ্যানেলে উপস্থিত হন অরিন্দম। জানান, তার বিরুদ্ধে ওঠা যৌন হেনস্থার অভিযোগ সব মিথ্যে। শুধু তাই নয়, অভিনেতা এদিন স্পষ্ট জানিয়ে দেন, ইন্ডাস্ট্রিতে কেউ কারোর বন্ধু হয় না। তিনি বলেন, আমি যেহেতু অভিনেতা, সেই কারণে অনেক দৃশ্য অভিনয় করে দেখাই। এই ঘটনাটা যখন ঘটল তখন শুটিং ফ্লোরে সব টেকনিশিয়ানরাই উপস্থিত ছিলেন। তারা সবাই মিলে আমাকে ফাঁসিয়েছে, যেখানে আমার তথাকথিত সহকর্মী বন্ধুরাও জড়িত। অরিন্দম বলেন, শুটিং চলাকালীন তার গালের পাশে আমার মুখটা লেগে গিয়েছিল একবার। এটা পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু আমাকে ফাঁসানো হয়েছে।
দীর্ঘ ক্যারিয়ারে বিভিন্ন চরিত্রে পর্দায় দেখা মিললেও কখনো অন্তরঙ্গ দৃশ্যে দেখা যায়নি ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। তবে এবার সদ্য মুক্তি পাওয়া নতুন দুই সিনেমাতে আইটেম গান ও অন্তরঙ্গ দৃশ্যে হাজির হয়েছেন শ্রাবন্তী। তাতে বেশ আপ্লুত এই অভিনেত্রী। উল্লেখ্য, আমার বস ছবির মালাচন্দন গানে ঘনিষ্ঠ দৃশ্যে শ্রাবণীর সঙ্গে দেখা গিয়েছে শিবপ্রসাদকে। নায়িকার পিঠে জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কবিতা লিখে প্রেম নিবেদন করেন পরিচালক। অন্যদিকে আড়ি সিনেমার ডাকাত পড়েছে গানটি আলোচিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।